আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের, বাচ্চা থেকে মেবি টিনেজ না, টিনেজদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে।
ঠিক আছে,
এগুলো মূলত ঈদ স্পেশাল কালেকশন। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? তো ভাই দেখিয়ে দেন। সো আমরা এক এক করে আজকের কালেকশনগুলো দেখাবো। এখানে কটসেট আছে, লেহেঙ্গা আছে, গাউন আছে, ঠিক আছে? কটসেট দিয়ে স্টার্ট করছি। সো এটা হচ্ছে আপনার জামাটা দেখেন খুব সুন্দর, কাপড়টা অনেক শাইনিং এবং লাইট ওয়েট। আর এটার সাথে সালোয়ার থাকবে হচ্ছে আপনার প্যান কাটে, ওড়না হবে।
প্যান্ট কাটে আর সাথে ওড়না।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা সাইজটা হবে 5 থেকে 10 বছর পর্যন্ত।
5 থেকে 10। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা,
অনলি 1300 টাকা। 5 থেকে 10 প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা অনেক সুন্দর, কোমরে বেল্ট থাকবে, এটাও কটসেট, কাপড়টা অনেক শাইনিং। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 12।
6 থেকে 12। এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাট কটসেটের মধ্যে।
এটা 2 পিসের মধ্যে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও পড়বে মাত্র 1300 টাকা।
অনলি 1300 টাকা। 1300 টাকা। সাইজ কত বলেন ভাইয়া? কত থেকে কত বাচ্চা?
এটা 6 থেকে 12 বছর, 1300 টাকা।
12 বছর। ওকে, 1300। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা আরেকটা কোয়ারসেট, মানে আজকের কোয়ারসেট একটা চেয়ে একটা সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে 6 থেকে 12 বছর।
6 থেকে 12। এটার সাথে সেম একটা প্যান্ট থাকবে, আর এটাতে কিন্তু কাঠদানা মতি দিয়ে কাজ করা, প্যান্টের ডিজাইনটা সুন্দর।
এটা প্যান্টের ডিজাইনটা সুন্দর।
প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, বডিতে, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, এবং এটার সাথে থাকবে হচ্ছে আফগান সালোয়ার।
আফগান সালোয়ার।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে 10 বছর।
5 থেকে 10। এটা প্রাইস 1000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। 5 থেকে 10 বছর, প্রাইস সেম 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। এখানে রাখেন, দেখাচ্ছি এটা একটা সুন্দর ডিজাইন আছে, এটা হচ্ছে গাউনের মধ্যে।
এটা গাউনের মধ্যে
এটা কত থেকে কত বাচ্চাদের?
হচ্ছে সালোয়ার, ওড়না, ওড়নাটা পুরো কাজ করা হবে।
কাজ করা,
এটা সাইজটা হবে 7 থেকে একেবারে টিনেজ, 38 বডি।
7 থেকে টিনেজ, 38 বডি, খুব সুন্দর করে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা। অনলি 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট কালেকশনে চলে যাব।
লেহেঙ্গা,
এখন হচ্ছে লেহেঙ্গা দেখাচ্ছি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? ক্রপ টপ লেহেঙ্গা,
এটা হ্যাঁ ক্রপ টপ লেহেঙ্গা। এটা সাইজটা হচ্ছে 10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর। এটা হচ্ছে টপসটা খুব সুন্দর করে কাজ করা। এটার ওড়না হবে সিম্পল।
সাথে ওড়না আছে, হাতা আছে। হ্যাঁ,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
অনলি 1350 টাকা। এই যে এটা হচ্ছে আপনার একটা কালার, 1350,
খুব দ্রুত নিতে হবে। হ্যাঁ, আর প্রত্যেকটার সাথে এখানে ব্রঞ্জ, এটা আলাদা ব্রঞ্জ। হ্যাঁ, 1350 টাকা,
1350। আরেকটা কালার রয়েছে সিভিট কালার, সেম দাম মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকা। এটার মধ্যে ডিজাইন আছে, আমাদের সাথে যোগাযোগ করলে দেখাই দিতে পারবো।
দেখা যায় সেম প্রাইস।
জি, মাত্র সেম প্রাইস, মাত্র 1300 টাকা।
ওকে, 1300 টাকা।
ঠিক আছে।
নেক্সটে চলে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এই গাউনটা না তিনটা কালার হয়, তাই না? তিনটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, একদম টিনি সাইজ পর্যন্ত।
জি, তিনটা কালার।
খুব সুন্দর করে গর্জিয়াস করে মাল্টি কালার সিকোয়েন্সের কাজ, বডি যেরকম সুন্দর কাজ থাকবে। এটার সাথে কি কি আছে ভাই দেখিয়ে দেন। এটা হচ্ছে গাউনটা।
এটার সাথে ওড়না হবে, সালোয়ার হবে,
আচ্ছা, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ওড়না থাকবে, প্রত্যেকটার সাথেই পাবে না, কালার হবে তিনটা।
এটার কালার আছে, টরে ব্লু কালার, আর এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা মেরুন কালার, ঠিক আছে, চকলেটি টাইপের মেরুন।
এটা চকলেটি টাইপের মেরুনটা।
এই যে খুব সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র 1400 টাকা।
অনলি 1400 টাকা। এটা একটা কালার আছে দেখেন, ম্যাজেন্ডা কালার, হাতা দেওয়া আছে।
আর প্রত্যেকটা ড্রেসের সাথে এক্সট্রা হাতা দেওয়া আছে এভাবে প্যাকিং করে, হ্যাঁ, 3 কোয়ার্টার হাতা বানানো, চাইলে লাগিয়ে নিতে পারবে।
আচ্ছা, প্রাইস কত বলুন ভাই এটা?
মাত্র 1400 টাকা।
অনলি 1400 টাকা।
এটা সাইজটা হবে 8 থেকে 15 বছর, 38 বডি,
15 বছর, 38 বডি। ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে এই গাউনটা, কালার থাকবে হচ্ছে এটার মধ্যে চারটা, তিনটা কালার, সরি, এটাও লেয়ার করা, খুব সুন্দর।
তিনটা কালার। এটা মূলত আমার কাছে এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 12 বছর,
7 থেকে 12। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, 7 থেকে 12, সিভিট কালার।
7 থেকে 12।
প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
1250। আরেকটা আছে এটা 7 থেকে 12, প্রাইস পড়বে।
আরো একটা কালার আছে এটার মধ্যে, এই যে আমাদের আরেকটা কালার, পিঙ্ক কালার, মাত্র 1250 টাকা।
আরেকটা কালার হবে পিঙ্ক কালার, 7 থেকে 12, প্রাইস পড়বে এটা 1250। তো নিতে চাইলে লিটল জাম্প কিংবা শিশু ইসলামকে চাতে হতে ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।